আজকের রেসিপি বাটা মাছের পাতলা ঝোল। সবজি দিয়ে কিভাবে আমি এই বাটা মাছের পাতলা ঝোলটা রান্না করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, এটা রান্না করতে আমার কী কী উপকরণ লাগছে সেটাই তোমাদেরকে শেয়ার করি আগে। দেখো বন্ধুরা, এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এটাকে আমি আধা ঘন্টা রেখে দেব, তারপর এটাকে আমি ভাজবো। আর এটা করার জন্যে দেখো নিয়েছি আমি সাজনা ডাঁটা, পটল, আলু আর হচ্ছে বেগুন। সাথে নিয়েছি একটা গোটা টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা কুচি করে। আর মশলা বলতে লাগছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আমি। একদম পাতলা ঝোল হবে এটা বন্ধুরা, দেখতে থাকো। আশা করি ভীষণ ভালো লাগবে আমার এই রেসিপিটা। দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি হালকা গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছটা আমি দুবারে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, এই পাতলা ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বিশেষত এই গরমকালে এইরকম পাতলা ঝোল হলে বেশ জমে যাবে দুপুরবেলা খাওয়ার সাথে। আমি যেইভাবে করছি তোমরা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে মাছটা। আমি তেলটা ছেঁকে মাছটা তুলে নেব। এইভাবেই আর বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি আমি ভাজার জন্যে। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এই মাছটাও আমি তুলে নিচ্ছি। তেল ছেঁকে মাছগুলো তুলে নিলাম আমি একটা প্লেটের মধ্যে। এবার আমি এই তেলেই কালো জিরা ফোড়ন দিয়ে দেব। কালো জিরাটা ফোড়ন গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এইভাবেই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আলুটা আমি এবার ভেজে নেব বন্ধুরা। এবার আমি পটলটা দিয়ে দিলাম। আলু আর পটলটাকে ভালো করে আগে একটু ভেজে নেব।
দেখো বন্ধুরা, আলু পটলটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। সবগুলো সবজি আগে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম সাজনা ডাঁটা। ভালো করে সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা। এবার আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এইভাবে পাতলা ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা এই গরমকালে। দেখো বন্ধুরা, সবজিটা ভাজা হয়ে এসেছে। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা যে করেছি সেটা দিয়ে দিলাম। আদা, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সাথে সামান্য একটু জল দিয়েছি। দেখতে থাকো বন্ধুরা। সাথে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম লালের জন্যে। এটা আমি কাঁচা লঙ্কাতেই করছি, শুধু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু লাল হওয়ার জন্যে, একটু দেখতে ভালো হবে সেই জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। ভালো করে এবার আমি মশলা দিয়ে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োটা চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্যে। যেহেতু পাতলা ঝোল হবে তাই ঝোলটা আমি একটু জলটা বেশি দিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দেবো।
দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। সব কটা মাছ ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, আমার বাটা মাছের পাতলা ঝোল রেডি, দেখতেই পাচ্ছ। এবার ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার বাটা মাছের ঝোল রেডি। কেমন হয়েছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আর এইভাবেই তোমরা বাড়িতে এই গরমকালে সাজনা ডাঁটা দিয়ে পাতলা ঝোল করে নিতে পারবে। এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও আর ছোট্ট একটা কমেন্টস করে জানিও। তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.